আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বিকাল পাঁচটা বাজে। তো বিকালের নাস্তার জন্য কি কি আয়োজন করছি তো আপনাদের সাথে শেয়ার করুন। তো এখানে ময়দা আর নিলাম ইস্ট। তো রানরুটি বানাইতে কি কি লাগে সব কিছু নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল, আর এখানে হচ্ছে দুধ নিয়ে নিলাম গরম করে। তো এইগুলা দিয়ে আজকে ময়দাগুলো একসাথে গুলানো হবে। তো আমাদের বাসায় সবাই বাসায় নাস্তাগুলো বানানো সবাই পছন্দ করে, বাসার খাবারটা অনেক পছন্দ করে। এই কারণে আমরা বাসায় কষ্ট হলেও তাও বাসায় বানানোর লেগে চেষ্টা করি। তো বাহিরের নাস্তাটা থেকে ঘরে বানানো খাওয়াটা অনেক ভালো। আর এখানে নিয়ে নিলাম সাদা মুরগি, ব্রয়লার মুরগি। তো এই ব্রয়লার মুরগিটা দিয়ে আজকে আমরা বানাবো চাপ। তো এই কারণে নিয়ে নিলাম। আর এদিকে নিয়ে নিলাম টক দই, আর এসে চাপের জন্য মশলাগুলো নিয়ে নিলাম, প্যাকেটের মশলা। আর এদিকে এসে আর এইখানে এসে কাঁচামরিচ আর এসে আদা রসুন বাটা যা যা লাগে সবগুলোই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই যে, আর এদিকে দিয়ে দিলাম সয়া সস। তো এখন সবগুলা মুরগিরে একসাথে মিক্স করে নিলাম। তো আর দিয়ে দিলাম প্যাকেটের মশলাটা। তো প্যাকেটের মশলাটা দিয়ে কিছুক্ষণ মেখে তারপর রেখে দিব। আর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া, কালারটা অনেক সুন্দর হওয়ার জন্য। তো যারা যারা বাসায় নাস্তা বানানো পছন্দ করেন অবশ্যই বেশি বেশি করে বানিয়ে খাবেন, কিন্তু আমাকে অনেক ভালো লাগে বা বাসায় নাস্তাটা বানানো খাওয়ানোর জন্য। তো এই কারণে আমরা বাসায় বানা। আর দিয়ে দিলাম কিছু টক দই। টক দইটা দেওয়াটার কারণ হলো মুরগির মাংসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো এই কারণে দিয়ে দিলাম। আর কিছু দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হলো মুরগিটা খেতে অনেক ভালো লাগে। আর এই যে এখানে এসে ময়দাগুলো যে গুলিয়ে রাখছিলাম, তো আর এই যে বাকি, তো এই যে মুরগিগুলো আবারও হাত দিয়ে মেখে নিলাম সস দিয়ে। আর এদিকে হলো সয়াবিন তেল দিয়ে দিলাম পাইপিনের ভিতরে দেওয়ার দিয়ে। তো এখন মুরগিগুলো আস্তে আস্তে এক এক করে সবগুলা মুরগি দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে, তারপরে ভালো করে ভেজে নেব। তো এই যে মাংসগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে নিতেছি, সিদ্ধ করতেছি। তো এই যে লাল লাল হয়ে গেছে। তো আর এই যে এদিক দিয়ে হইলো কাশপিয়ে মনে করেন যে ওই ভিডিও বানাইলে দাদি আমাকে দাও আমাকে দাও, মানে অনেকে ই করে, ওও পছন্দ করে দাদি আমারে ভিডিও করো, আমারে কথা নিয়ে কথা বলার লাগে অনেক ই করে। তো কাশপিয়ে মনে করেন যে অনেক একটা বাচ্চা ফোলা হয় নইলে অনেক একটা বুদ্ধিমান আছে, অনেক একটা আনন্দ করে। তো এই কারণে কাশপিয়ারে নিয়ে আমার ভিডিও বানানো এক। তো আপনারাও বেশি বেশি কমেন্ট করবেন যে কাশ্মীরে অনেকে আমার সাথে থাকার জন্য আপনারা বললে তাহলে ওরে আমার সাথে রাখুন। তার এইখানে দিয়ে দিলাম কিছু গোলমরিচ, আর এদিকে দিয়ে দিলাম মাংসগুলা। তো মাংসগুলা দেওয়া দেওয়া হয়ে গেছে। তো এখন মশলা তো একসাথে নেড়ে চেড়ে নিলাম। তো এই যে মাংসগুলোর সাথে মিক্স করে নিলাম। তার এইদিকে এসে কাশপিয়া মানে অনেক একটা খিদা লাগছে, দাদি আমার অনেক খিদা লাগছে। তো গেরান অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো আর এইদিকে এসে এই যে ময়দাগুলা, তো এগুলো অনেক ফুলছে। তো এইটি এখন আস্তে আস্তে একটা একটা করে রুটি মেলে নিব। আর এই যে একটা কড়াইয়ে বসাই দিলাম, তো কড়াইটা উল্টিয়ে দিয়ে দিলাম। এই যে রান রুটি বানানো হয়ে গেছে। আর একটু পরেই মানে খাবারের জন্য অনেক সবাই খিদে লেগে গেছে। এমন একটা সুন্দর একটা রেসিপি বানানো হয়েছে বাসায়, তো সবাই অনেক একটা ই করতেছে, খাবো কোন সময় খাবো কোন সময়। তো এই কারণে এই যে আস্তে আস্তে করে তাড়াহুড়ো করে বানিয়ে ফেলতেছে। আর এখানে এসে এই যে তাওয়ার থেকে নিয়ে এসে পর আবার একটু আগুনের সেকা দিয়ে দিলাম রুটিটা। তো আপনারা অবশ্যই এই যে এইভাবে বাসায় নাস্তা বানিয়ে খাবেন। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে তো এইভাবে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন যে আপু আপনাদের ভিডিওটা অনেক ভালো হয়েছে। তো এইখানে এসে ক্যামেরাম্যান আস্তে আস্তে করে একটা একটা করে সবগুলো রুটি বানিয়ে নিল। আর এই যে প্লেটে সাজাইয়ে নিল। তো আজকে ক্যামেরাম্যান ভয়েস বসায় নাই, তো আমারই বলছে যে আম্মা আপনি আজকে ভয়েস বসান। তার এদিকে এলো ক্যামেরাম্যান সব কিছু একসাথে সাজাই নিল। তো এই যে সবাই একসাথে বসলাম, পরিবারে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি, সবাই বসে একসাথে খাওয়াটা অন্যরকম একটা মজা। তো এই কারণে এই যে চালু করে দিলাম, সবাই খাওয়া দাওয়া করতেছি। আর আর এসে আমার বাইরের ছেলে আসছে সুজন, তো সবারই লাইট দিতেছে, খাবার অনেক ভালো হয়েছে। তো বাহিরে খাবারের বেশি ভালো হয়েছে বাসায় বানানোটা। তো এই কারণে সবাই অনেক একটা খাবারটা খেয়ে অনেক একটা আনন্দ করতেছে। তো আজকে আমাদের ভিডিওটা এখন তো শেষ। আল্লাহ হাফেজ।